আসসালামু আলাইকুম and a very good evening to everyone. আমি doctor Ishmam Sakib Arnab, Dhaka Medical College session 2018-19, biology instructor, Medico. Medico প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করেছে স্বপ্নের পথ ধরে সফলদের গল্প। মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায় চান্স প্রাপ্ত সেরা মেধাবীদেরকে নিয়ে আমাদের নিয়মিত আয়োজনের সিজন 7 এপিসোড 12। আজকে আমরা যে স্বপ্নজয়ী মেধাবীকে আপনাদের সামনে আনতে চলেছি তাকে এখন আমি আমাদের সাথে স্টুডিওতে ডেকে নিতে চাই, সাদিয়া আফরিন। সাদিয়া আফরিন মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা 2025-26 সেশন সারা বাংলাদেশে জাতীয় মেধা 125তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। সাদিয়ার কলেজ ছিল হলিক্রস কলেজ, ঢাকা। সাদিয়া, তোমাকে প্রথমেই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you ভাইয়া।
সাদিয়া, তোমার কাছে প্রথমে আমার যে প্রশ্নটি থাকবে সেটি তোমার রেজাল্ট উপলক্ষকে কেন্দ্র করে, যেহেতু আজকের অনুষ্ঠানের উপলক্ষই তোমার ফলাফল, আমার প্রথম প্রশ্ন থাকবে, তুমি যখন জানলে যে তোমার এতদিনের পরিশ্রম শেষে তুমি সারা বাংলাদেশের মধ্যে 125তম হয়েছো, ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছো, তোমার এবং তোমার পরিবারের অনুভূতি কেমন ছিল?
আসলে ভাইয়া ওই এক্সাক্ট দিনটাতে কিরকম ফিল করছি ওইটা তো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো মানে অনেক দিনেরই এই ইচ্ছাটা ছিল, আর হচ্ছে আমার চেষ্টাটাও ছিল যাতে হচ্ছে ঢাকা মেডিকেলকে কেন্দ্র করে যাতে আমি ঢাকা মেডিকেলে চান্স পাই, শুধু যে একটা চান্স এরকম না, যেন চান্সটা ঢাকা মেডিকেলে হয় ওই হিসেবে চেষ্টা করেছি। আর হচ্ছে আমাকে আমার রেজাল্ট জানাইছে আমাকে একটা আমার ভাইয়া। তো ভাইয়া জানানোর পরে হচ্ছে আমি নিজেই আমার রেজাল্ট দেখছি। তো যদিও আমাদের আশা ছিল ঢাকা মেডিকেল কলেজ, কিন্তু যখন এটা আসলেই ঢাকা মেডিকেল হইছে তখন মানে স্বপ্নটা যখন পূরণ হয়েছে তখন এটা আসলে অবিশ্বাস্য মনে হচ্ছিল। আর আব্বু আম্মু সবারই চোখে পানি চলে আসছে এই ফলাফলটা দেখে।
সাদিয়া, তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন থাকবে, এই যে ডাক্তার হওয়ার স্বপ্ন, সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর ইচ্ছা, এটা কবে থেকে এবং এর পেছনে কি কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষ ঘটনা, বিশেষ কোনো প্রেক্ষাপটের ভূমিকা আছে?
ভাইয়া আসলে আমি হচ্ছে ছোটবেলা থেকেই ডাক্তার হতে চাইতাম। মানে ডাক্তার যেই পেশাটা আমাকে অনেক ফ্যাসিনেট করে। মানে এক আল্লাহ তাআলার উসিলায় একজন মানুষকে কেন্দ্র করে যে একটা রোগী সুস্থ হয়ে উঠতেছে, এরপরে হচ্ছে সবাই তাকে যে লেভেলের সম্মান দিচ্ছে, ওই জিনিসটা আমাকে অনেক বেশি ফ্যাসিনেট করতো। তো সেখান থেকেই ডাক্তার হওয়ার ইচ্ছাটা, যেটা হচ্ছে তীব্র হয়ে ওঠে হচ্ছে এই এসএসসির পরে কলেজে ওঠার পর। তো এই ওইখান থেকেই হচ্ছে ডাক্তার হওয়ার ইচ্ছাটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আব্বু হচ্ছে ডাক্তার হতে চাইতেন। কিন্তু অনেক নানা কারণে হচ্ছে ওটা হয়ে ওঠে নাই। তো ওই স্বপ্নটাই লালন করে হচ্ছে আমি চেষ্টাটা করেছি। তো ওইখান থেকেই আসলে ইচ্ছাটা।
সাদিয়া, তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন থাকবে, তোমার এই ভর্তি যুদ্ধে MEDICO পরিবারের কোন জিনিসটি তোমাকে প্রস্তুতিতে সবচাইতে বেশি সাহায্য করেছে?
হ্যাঁ, আমি হচ্ছে মেডিকোর ফুল ব্যাচে ছিলাম। তো মেডিকোর ১ম থেকেই হচ্ছে এক্সামটা দেওয়া হইছে। মেডিকোর এক্সাম সিস্টেমটা আমার কাছে অনেক বেশি পছন্দের ছিল। যেরকম ডেইলি এক্সামে সবসময় এমসিকিউর পাশাপাশি এসএকিউ একটা পার্ট থাকতো। তো এসএকিউ পার্টটার জন্য হচ্ছে বইটা বেশি ভালো করে পড়া হইতো। কারণ ওখানে হচ্ছে কোনো অপশনস থাকতো না। আমাকে কোয়েশ্চেন পড়ে এক কথায় আনসার করতে হইতো। তাহলে ওইটার জন্য আমার টপিকটার উপর অনেক ভালো একটা বেসিক থাকা লাগতো, অনেক ভালো একটা নলেজ থাকা লাগতো। নাইলে জাস্ট আবছা আবছা পড়ে গেলে হচ্ছে ওগুলো আনসার করা যাইত না। ওটার কারণে হচ্ছে আমার প্রত্যেকটা টপিকের উপর অনেক ভালো একটা নলেজ চলে আসছে। আর মেডিকেল ক্লাসগুলো অনেক অনেক হেল্পফুল ছিল। শর্ট টাইমে যে অনেক সুন্দর করে গুছানো ছিল ক্লাসগুলো, সেগুলো অনেক উপকারে আসছে আসলে।
সাদিয়া, এবার তোমার কাছে আমরা চলে যাব তোমার বিষয়ভিত্তিক প্রিপারেশন সম্পর্কে। যেহেতু আজকের ভিডিওটা লাইভ করা হচ্ছে এবং এটা এখন অনেকে দেখছে, সামনেও তোমার ছোট ভাই বোনেরা অনেকে দেখবে, যারা জানতে চায় যে তোমার এই সাফল্যের পেছনে রহস্যটা কি। আমি এবার একটু সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনে চলে যাই। প্রথমেই চলে আসি বায়োলজির ব্যাপারে। বায়োলজি তুমি কিভাবে পড়েছিলে?
হ্যাঁ, বায়োলজির বিষয়টা যেটা বলবো, আমি হচ্ছে অ্যাডমিশনের শুরু থেকেই মূল বই যেগুলো, যেমন বোটানির জন্য হাসান স্যার এবং কি জানি জুলজির জন্য হচ্ছে আজমল স্যার, এই দুটাকেই মেইন ধরে পড়া শুরু করছি। এবং ওই যে ক্লাসগুলোতে আপনারা যেভাবে বলছেন দাগানো লাইন, দাগানো বই, ওই সবকিছু হচ্ছে ওই অনুযায়ী পড়েছি। আর এক্সট্রা তথ্যের জন্য বায়োলজি মানে আমি আলাদা করে বই নেই নেই, যেমন আলিম স্যারের বই বা আজিবুর স্যারের বই, ওগুলো বইগুলো আলাদা করে কিনে নিই। যেমন আপনাদের আমাদের মেডিকেল যে কম্পানিয়ন বুকসগুলা, ওখানে যে এক্সট্রা তথ্য ছিল ওখান থেকে এক্সট্রা তথ্য পড়েছি। ইভেন ক্লাসে যে ভাইয়ারা যেগুলো বলে দিয়েছেন ওগুলো। আর এক্সট্রা তথ্যের জন্য মেডিকেল কোয়েশ্চেন্স এ যেই রেগুলার বেসিসে যে মূল বইয়ের সাথে সাথে যে এক্সট্রা কোয়েশ্চেন আসতো, আমি ওগুলো হচ্ছে বারবার প্র্যাকটিস করতাম। আর ওগুলো সবসময় হাইলাইটেড থাকতো আমার কোয়েশ্চেনে, তো কোনটা হচ্ছে আমার বাইরে থেকে আসছে, যাতে ওটা আমি পরবর্তীতে যখন কোয়েশ্চেনটা রিভাইজ দিব যাতে ওটা আমার হাইলাইট চোখে পড়ে। আর ওই হিসেবে আমি বায়োলজিটা কভার করেছি।
সাদিয়া, তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন থাকবে কেমিস্ট্রি। কেমিস্ট্রি নিয়ে কিন্তু সবার মনে একটা ভীতি কাজ করে, বিশাল বড় বই, খুব অল্প সময়। কেমিস্ট্রিটা আসলে কিভাবে পড়া উচিত এবং কতটুকু এবং কোন বই পড়ে প্রস্তুতি নিলে, বই অবশ্যই হাজারী নাগ স্যারের বই, এটা ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই, কিন্তু স্যারের বইয়ের কতটুকু এবং অনুশীলনীর প্রশ্ন কোন কোন রাইটারের বই থেকে সলভ করা উচিত?
হ্যাঁ, যেমনটা আপনি বললেন হাজারী স্যারের বই তো অনেক বড়। ওই পুরাটা তো পড়ে হচ্ছে মেডিকেলের প্রিপারেশন নেওয়া যায় না। কারণ মেডিকেলের পড়াটা হচ্ছে খুবই প্রিসাইজ অ্যান্ড খুবই স্ট্র্যাটেজিক্যালি পড়তে হয়। সব পড়ে যে আমি সব পড়লাম আর মেডিকেলও হয়ে গেল, জিনিসটা এরকম না। তো আমি হচ্ছে প্রথমবার যখন একাডেমিক চলছিল তখন হচ্ছে ভালো করেই হাজারী স্যারের বইটা রিভাইজ দেওয়া হয়েছে। আর আমার একাডেমিক টাইমে মানে অ্যাডমিশনের আগে আমার কেমিস্ট্রি প্রিপারেশনটা ভালো ছিল, বেসিকটা ভালো ছিল। তো পরবর্তীতে এই ৩ মাসে আমি হচ্ছে দাগানো লাইনগুলো কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, বই থেকে আপনারা ক্লাসের মধ্যে বলে দিয়েছেন বা হচ্ছে 100% ছিল দাগানো বইগুলোতে, ওখান থেকে ভালো করে পড়ছি। পরবর্তীতে যখন রিভিশনের টাইম আসছে, আমি প্রথমে হচ্ছে অনুশীলনীর এমসিকিউ দিয়ে স্টার্ট করছি পড়া। ডিরেক্ট হচ্ছে বইটা ধরিনি, অনুশীলনী এমসিকিউটা রিভাইজ দিয়ে এরপরে আমি বইয়ে গেছি। বইয়ে গিয়ে হচ্ছে যেগুলা বারবার দাগানো লাইন ওগুলো বারবার রিচেক করছি, আর হচ্ছে পরীক্ষা দেওয়ার সময় আমার কোনগুলো ভুল ছিল ওগুলো হচ্ছে বারবার রিক্যাপ করছি। তো ওভাবে হচ্ছে আমার কেমিস্ট্রির পড়াটা হয়েছে। আর কেমিস্ট্রির যে জৈব যৌগের পার্টটা নিয়ে সবাই হচ্ছে অনেক চিন্তা করে। তো জৈব যৌগের জন্য হচ্ছে একটু বেশি, মানে যদি একাডেমিকের বেসটা ভালো থাকে তাহলে জৈব যৌগেতে এসে অত একটা প্যারা নিতে হয় না। যেমন আমার হচ্ছে ওরকম প্রবলেম ফেস করি নাই আমি। তো জৈব যৌগের জন্য হচ্ছে কম্পেনিয়ন বুক আর হচ্ছে দাগানো লাইনগুলো ভালো করে পড়লে আর হচ্ছে অনুশীলনের এমসিকিউ গুলো ভালো করে করছিলাম। তো ওইখান থেকে হচ্ছে আমার কেমিস্ট্রি প্রিপারেশনটা হয়েছে। মানে আমি বেসিকটা পড়ছি হচ্ছে হাজারী স্যারের বই থেকে এবং অনুশীলনী সলভ করছি হচ্ছে হাজারী স্যারের বই আর হচ্ছে কবির স্যারের বই। এই দুইটার অনুশীলনী আমার পুরোটা কমপ্লিট ছিল, আর হচ্ছে বেসিক ছিল হাজারী স্যারের বই থেকে।
সাদিয়া, তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন থাকবে ফিজিক্স। ফিজিক্স নিয়ে আসলে স্টুডেন্টরা খুব বেশি একটা দুশ্চিন্তা সাধারণত করে না। একজন মেডিকেল ভর্তিচ্ছু শিক্ষার্থী আসলে ঠিক কিভাবে বা কতটুকু ফিজিক্সের জ্ঞান থাকা উচিত?
শুধু ফিজিক্স তো ভাইয়া মার্কসটাও অনেক অল্প, আর হচ্ছে ফিজিক্স অত ডিপলি কোয়েশ্চেনও হয় না, এই জন্য অনেকে ফিজিক্সটাকে অবহেলায় রাখে। তো আবার এই বছর আবার ফিজিক্সের ৫ মার্কস কমেও গিয়েছিল, এই জন্য হচ্ছে ফিজিক্সটা অত বেশি একটা গুরুত্ব পায় নাই। কিন্তু আসলে এই গুরুত্ব না দিলে কিন্তু আবার পরে ফিজিক্সে যেয়ে ধরা খাইতে হয়। তো ফিজিক্সের জন্য মেইন বইয়ের যেই লাইনগুলো দাগায় দেওয়া হয় ওগুলোর বাইরে কিছু পড়ার দরকার পড়ে বলে আমার মনে হয় না। আর হচ্ছে ইসাক স্যারের প্রত্যেকটা এমসিকিউ হচ্ছে করতে হয়, অনুশীলনের এমসিকিউ। ইসাক স্যারের সাথে আমি তপন স্যারের এমসিকিউ গুলো করছিলাম প্র্যাকটিসের জন্য।
সাদিয়া, তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন থাকবে ইংরেজি এবং সাধারণ জ্ঞান সম্পর্কে। এই দুইটা সাবজেক্ট নিয়ে ফার্স্ট টাইমাররা কম বেশি সবাই কনফিউজ থাকে যে সিলেবাসটা অনেক বড়, কোথা থেকে আসবে এটা আমরা জানি না, আগে হয়তো সেরকম করে পড়াও হয়নি। ইংরেজি সাধারণ জ্ঞান কিভাবে পড়া উচিত, কোন বই পড়া উচিত এবং প্রত্যেকদিন কতটুকু সময় ইংরেজি এবং সাধারণ জ্ঞানের জন্য তুমি রেখেছিলে?
ভাইয়া, আমি হচ্ছে যদি সাধারণ জ্ঞানের কথা বলি তাহলে হচ্ছে একদম অ্যাডমিশন প্রিপারেশন টাইম থেকেই আমি সাধারণ জ্ঞানটা পড়তাম। যে ডেইলি এক্সামের সাথে যেই এক্সট্রা করে টপিকস গুলো দেওয়া থাকতো, তো আমি ওইটার সাধারণ জ্ঞানটা তখনই শেষ করে ফেলতাম। তো এই ক্ষেত্রে আমার সাধারণ জ্ঞানটা অনেকখানি এগিয়ে গিয়েছিল। আর আর হচ্ছে যে প্র্যাকটিস থাকতো কম্পেনিয়ন বুকের সাথে let's practice, ওই সবগুলোর যেই এমসিকিউস থাকতো সেটা করা হইতো। জিকের ক্ষেত্রে মূল পড়ার থেকে আমি মনে করব যত বেশি কোশ্চেন সলভ করা হয় তত বেশি ভালো, মানে তত প্র্যাকটিসটা যত বেশি থাকে তোমার নলেজটা তত ভালো হয়। আর এটাই এভাবেই আমি এগিয়েছি। আর ইংলিশের ক্ষেত্রে আমার ইংলিশে বেসিকটা হচ্ছে একটু ভালোই ছিল একাডেমিক টাইমে, তাই অ্যাডমিশন টাইমে আমার ইংলিশে একটু টাইম কম দেওয়া হয়েছে। কিন্তু তখন হচ্ছে ইংলিশটাও আমি মনে করি প্র্যাকটিসের উপর যত থাকা যাবে সেটাই সেভাবেই আগানোটা বেটার। কারণ রুলস মুখস্থ করে তো আর এখন এত সময়ও নেই রুলস মুখস্থ করার, আর ওভাবে এত আগানোও যায় না। তাই যত বেশি কোয়েশ্চেন সলভ করা যায় ইংলিশ আর জিকেতে তত বেশি ভালো।
তাহলে ছোট্ট ভাই বোনরা যারা আমাদের কথা শুনছো, ইংলিশ এবং জিকেতে ভালো করার উপায় হচ্ছে প্রশ্ন সলভ করা, বেশি বেশি প্রশ্ন সলভ করা। সাদিয়া, তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন থাকবে যেটা, সেটা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট সম্পর্কে।
জি ভাইয়া।
এই অল্প সময় এত বেশি পড়া, এত সাবজেক্ট, এতগুলো টপিক, এত কিছু, এত বই, এর মধ্যে আসলে স্টুডেন্টরা কিন্তু খুব কনফিউজ থাকে, প্লাস আবার প্রত্যাশা একটা চাপ, চান্স পেতেই হবে। এই যে তোমার এই 3-4 মাসের স্ট্রেস ম্যানেজমেন্ট, তুমি কিভাবে স্ট্রেস ম্যানেজ করেছো, বিশেষ করে পরীক্ষার আগের সপ্তাহ যখন মোটামুটি সব প্রিপারেশন নেওয়া শেষ হয়ে যায় এবং পরীক্ষার হলে, এই দুইটার সময় স্টুডেন্টদের উপরে চাপ সবচাইতে বেশি থাকে। পরীক্ষার আগের সপ্তাহ এবং পরীক্ষার হল, এই দুইটা টাইম ফ্রেমের মধ্যে কিভাবে নিজের মাথা ঠান্ডা করে নিজের সর্বোচ্চটুকু দিয়ে আসা যায় এবং ওভারঅল ভর্তি প্রস্তুতির সময় কিভাবে স্ট্রেস ম্যানেজমেন্ট তুমি করেছিলে, তোমার কি পরামর্শ?
আসলে ভাইয়া, স্ট্রেস ম্যানেজমেন্টটা আমি অনেকটা রিলিজিয়াস দিক থেকে ম্যানেজ করার চেষ্টা করেছি। তো যখনই হচ্ছে এই স্ট্রেসটা অ্যাটাক করতো, তখনই হচ্ছে আল্লাহ তাআলার কাছে হচ্ছে সবচেয়ে বেশি চাইছি। আর হচ্ছে রেগুলার নামাজ, আমি যেহেতু ইসলাম ধর্মের, তা হচ্ছে রেগুলার নামাজের মধ্যে হচ্ছে এই জিনিসটাকে ম্যানেজ করার চেষ্টা করছি। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি চাইছি। আমি সবসময় এটা চেষ্টা করছি যে আমি নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব। এরপরে যদি এটা যদি আমার জন্য কল্যাণ হয় তাহলে যেন আল্লাহ তাআলা আমাকে এটা দেয়, আর যদি না হয় তাইলে যেন তাহলে তো আমার আর কিছু করার নাই, যেহেতু আল্লাহ তাআলা আমাকে দেয় নাই। তো আমি সবসময় আল্লাহর কাছে এটাই চাইছি যে যদি আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় তাহলে তুমি আমাকে এটা দিও। আর যদি না হয় তাহলে এটার কষ্ট থেকে উঠে আসার মনোবলটা দিও এট লিস্ট। তো ওই হিসেবে আমি এই সবসময় এইটা হচ্ছে ধর্মীয় দিক থেকে ম্যানেজ করার চেষ্টা করেছি। আর আমার আব্বু-আম্মু হচ্ছে সবসময় আমাকে সাপোর্ট দিছেন। উনারা হচ্ছে কখনোই এটা নিয়ে প্রেশারাইজ করে নাই যে হইতেই হবে, না হইলে যে একদম জীবন শেষ, ওই টাইপের কখনোই হচ্ছে উনারা কিছু করেন নাই। তো ওই আব্বু-আম্মুর দিক থেকে যে আমি সাপোর্টটা পাইছি ওইটা অনেক বেশি হেল্প করছে আমাকে স্ট্রেস ম্যানেজ করার জন্য। আর যখনই সময় যত কাছে আসে, যেমন একদম একাডেমি অ্যাডমিশনের শুরু থেকে যদি বলি, তখন মনে হইতো যে একদম অনেক ভালো রেজাল্ট করবো, একদম ডিএমসি একদম টপে চলে আসবে, এরকম রেজাল্ট করার মানসিকতা থাকে। আর একদম সময় যত ঘনায় আসে তখন মনে হয় যে আল্লাহ একটা চান্স হয়ে গেলেই হইলো। তখন যেন একটা চান্স দিয়ে দিলেই মনে হয় ভালো। তো একদম শেষ ১০ দিনে আসলে পড়াটা যে খুব একটা ইফেক্টিভ হয়, মানে শেষ ১০ দিনের টেনশনেই বেশি থাকা হয়। তখন হচ্ছে আল্লাহর কাছে চাওয়া, তাহাজ্জুদ পড়া, মানে যেভাবে যেভাবে হইতেছে যে রিলিজিয়াস ওয়ার্কস গুলো আছে যেগুলো করলে হচ্ছে আমি একটু রিলিফ হই, ও সবগুলা করছি। এরপরে হইতেছে মানে আমি যেতটুক সময় জাগনা ছিলাম অতটুকু সময় পড়াশোনা করছি। আর অথবা হচ্ছে যখন হইতেছে এরকম নার্ভাস হইতাম তখন হচ্ছে আল্লাহর কাছে চাইতাম, অনেক বেশি কান্নাকাটি করতাম। মানে আমার ক্ষেত্রে হইতেছে কান্নাকাটি করলে আমার স্ট্রেসটা একটু কমে যেত। তাই আমি হইতেছে ওই হিসেবে ওভাবে আগাইছি। এখন সবার ক্ষেত্রে তো আর স্ট্রেস ম্যানেজটা একরকম হবে না। যে যেভাবে ওটা বুঝে আগাইতে পারে। এই জিনিসটা হচ্ছে ওদের নিজেকে ধরতে হবে যে ও কি করলে ওর স্ট্রেসটা কমতেছে। তো আমার ক্ষেত্রে এভাবে আমি স্ট্রেসটা ম্যানেজ করেছি।
সাদিয়া, তোমার কাছে আমার প্রশ্ন থাকবে, এই যে তোমার কথাগুলো আমরা শুনলাম, তোমার স্বপ্নের গল্প, তোমার স্বপ্নের পেছনের গল্প, তোমার পথ চলার গল্প, তোমার স্ট্রেস ম্যানেজমেন্ট এবং এক্সাম প্রিপারেশনের কথা। তোমার ছোট ভাই বোনরা যারা তোমাকে দেখছে, ওদের কিন্তু সামনে এইচএসসি পরীক্ষা, তারপরে ওদের মধ্যে অনেকে হয়তো মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষার ইচ্ছুক শিক্ষার্থী রয়েছে। এখন তোমার এই ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ থাকবে যে ওরা এখন কি করতে পারে এবং সামনের দিনগুলোতে কিভাবে নিজেদের প্ল্যান সাজাতে পারে?
আমি জুনিয়র যারা এইচএসসি ২৬ যারা, ওদেরকে বলবো যে এখনো যেহেতু এইচএসসি পরীক্ষাটা হয় নাই, অনেকের হয়তোবা টেস্ট চলতেছে, টেস্টের পরে এইচএসসির আগ পর্যন্ত অনেক একটা টাইম থাকে। ওই টাইমটাতে আমি বলবো নিজের একাডেমিকটাকে ঠিক করতে। কারণ একাডেমিকের যদি বেসিক ঠিক থাকে তাহলে অ্যাডমিশনে এসে পড়াটা ধরতে অনেক বেশি ইজিয়ার হয়। যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, আমি একাডেমিকে বিন্দু পরিমাণ ফাঁকি দিই নাই এবং হচ্ছে অনেক বেশি এফোর্ট দিয়ে হচ্ছে একাডেমিকটা শেষ করছি, পুরো বেসিকটা ধরার চেষ্টা করছি। তো যারা হচ্ছে এই একাডেমিকটার সময় যাদের এখনো যাদের গ্যাপস আছে, এখনো অনেক টাইম আছে, ওই টাইমটাতে তোমাদের গ্যাপসগুলো ফিল আপ করার চেষ্টা করো, তাহলে তোমরা অ্যাডমিশনে এসে একটা ভালো রেজাল্ট করতে পারবা। কারণ আবার একাডেমিকের রেজাল্টটাও তো অনেক ম্যাটার করে। জিপিএ 5টা তো মেডিকেলের ক্ষেত্রে ওই নাম্বারটা এড করা হয়, তাহলে হচ্ছে একাডেমিক একটা ভালো প্রিপারেশন থাকলে অ্যাডমিশনে যেয়ে অনেকটা জার্নিটা অনেকটা স্মুথ হয়ে যায়। তো আমি ওদেরকে এটাই অ্যাডভাইস করবো যাতে তোমরা এখন একাডেমিকে ফোকাস করো।
সাদিয়া, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার জন্য আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন, অনেক হলো পড়ালেখার কথা, এবার শেষ প্রশ্ন একদম তোমাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে তুমি তো ইতিমধ্যেই ডাক্তার হওয়ার পথে এক ধাপ এগিয়ে গিয়েছো, তুমি এখন ঢাকা মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী। এরপরে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তুমি কিছু ভেবেছো কিনা?
আসলে ভাইয়া অত দূর পর্যন্ত ভাবা হয়নি। কিন্তু হচ্ছে মানে আমি ছোটবেলা থেকেই ভাবতাম যে ডাক্তার হইলে কার্ডিওলজিস্ট হওয়ার চেষ্টা করব। এই হার্টের মেকানিজম ওই সবকিছু আমাকে অনেক বেশি ফ্যাসিনেট করে। তো আমি চেষ্টা করব কার্ডিওলজিস্ট হওয়ার। এখন আল্লাহ তাআলা আমার জন্য যেটা মঙ্গল সেটাই যেন করে, সেটাই আমি আশা করব। সকলের কাছে দোয়া প্রার্থী ওটার জন্য।
Thank you so much Sadia, ফি আমানিল্লাহ। তুমি যে কষ্ট, যে পরিশ্রম করেছো এবং তার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সফলতা দিয়েছেন, ইনশাআল্লাহ তোমার সামনের দিনগুলো এরকম সুন্দর হোক, তোমার জন্য রইল অনেক দোয়া। এবং তোমাকে আবারও ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
আপনারা যারা আমাদেরকে শুনলেন সাদিয়া আফরিনের কথা, মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা 2025-26 সেশনে সারা বাংলাদেশে 125তম ঢাকা মেডিকেল কলেজ। সাদিয়ার কথাগুলো তোমরা ছোট্ট ভাই বোনেরা যারা শুনলে, আশা করি তোমাদের সামনের দিনগুলোতে ওর প্রত্যেকটি কথা এবং প্রত্যেকটি টিপস এবং ট্রিক্স তোমরা তোমাদের নিজেদের জীবনে নিজেদের মতো করে খাটাতে পারবে এবং স্বপ্নের পথে সফল হতে পারবে। স্বপ্ন পূরণের চ্যালেঞ্জে তোমাদেরকে এগিয়ে রাখা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে মেডিকেল তরফ থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।